এগুলো কোনো মুসলমানের সন্তান করবে না। আল্লাহ হেদায়েত দান করুক। এখনই বান্ধবীর নাম্বার ব্লক কর, এখনই ডিলিট কর, এই মুহূর্তে ডিলিট কর। বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক, প্রেম প্রীতি, লাইলি মজনু হওয়া যাবে না। বাবা মা পছন্দ করে চয়েস করে যার সাথে বিয়ে দেবে, যদি দেখে তোমারও ভালো লাগে বিয়ে করবা, আর পছন্দ না হলে মা বাবারে বলবা এটা চলবে না, আর একটা দেখো। কথা কন নাকি আপনারা? কিন্তু খবরদার, আর এই পাত্রী দেখার আগে সর্বপ্রথম মারে পাঠাবা, সর্বপ্রথম বোনরে পাঠাবা। খবরদার ভাবিরে যান পাঠায় না। ভাবিরে পাঠাইলে ভাবি চাইবে যে ওর চাইতে সুন্দরী বউ যেন এই বাড়িতে না ঢোকে। হ্যাঁ হ্যাঁ, খালারেও পাঠাবা না, ফুবুরেও পাঠাবা না। কারণ ফুবুর যদি মেয়ে থাকে, খালার যদি মেয়ে থাকে, ও চাইবে আমার বাড়িতে কালা একটা মেয়ে আছে, ওর দিয়ে যান বিয়ে হয়, সুন্দরী মেয়ে কোনোদিন চয়েস করে এসে বলবে না। কথা কন ঠিক না? তাহলে খালাকেও পাঠাবেন না, ফুবুকেও পাঠাবেন না, ভাবিকেও পাঠাবেন না, শুধু পাঠাবেন আপন মা, আপন বোন। ঠিক আছে? তারা দেখে পছন্দ করলে, কারণ মা চাইবে তার ছেলের বউটা যেন পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়। আপন বউ চাইবে, আপন বোনটাও চাইবে আমার আপন ভাইয়ের বউটা যেন সুন্দরী হয়। ভাবি তো আমার, ভাবিটা যেন মনের মতো হয়, যে ভাবির দিকে তাকাইয়া আমার ভাই যেন দুনিয়ার সব ভুলে যায়। কথা কন না খে? এই দুইটা মানুষ আপনার পক্ষে। খবরদার আবার বাবারে যান পাঠাইন, কারণ এই মুরব্বীরে যদি পাঠায় আর কন্যা পক্ষের লোক যদি বলে তিন লাখ দেব, ছেলেরা এসে বলবে এই তাড়াতাড়ি রেডি হয়, কই আজকে বিয়ে দেবো। ছেলে বলতেছে না আমি পাত্রী না দেখে বিয়ে করবো না। কয় তুই করবি না মানে পাত্রী দেখা শেষ, তুই না করলে তোর বাপ করবি। কথা কন ঠিক কেনা? এই জন্য খবরদার বাপরে আগে পাঠাবেন না। আর দুলে ভাই তো যাওয়া জায়েজ না হারাম, বন্ধু বান্ধব যাওয়া জায়েজ না হারাম? হারাম হারাম হারাম, লক্ষবার হারাম, কোটিবার হারাম। এই বিয়ে করবা তুমি, দুলে ভাই পাত্রী চয়েস করবে মানে, পাত্রী চয়েস করবে মানে বোকা বোকা। আপনার বউ পুরুষ হিসাবে আপনি চয়েস করবেন, আপনার বউ আপনার মা বাবা চয়েস করবে, আপনার বোন চয়েস করবে। দুলে ভাই জায়েজ না হারাম? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান। ইসলাম আমাদের ঘরের ভিতরে আগে কায়েম করা লাগবে। কথা কন না কে? খালি স্লোগান দিলে হবে না। ওর ঘরে ঠিক নাই, জায়গা মতো চলে গেছে। আগে ঘরে ইসলাম কায়েম করেন, দেখবেন একদিন সমাজে রাষ্ট্রে কায়েম হয়ে যাবে। আর ঘরে যদি ইসলাম ঠিক মতো না বুঝি তো ওই লাভ হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিবদেব আল্লাহর নামে শুরু করছি। কথা বলবো কোথা থেকে? কোরআন থেকে। জোরে বলেন কোথা থেকে? কোরআন থেকে। কথা বললে কোনো সমস্যা আছে? কোরআনের মধ্যে মিথ্যা আছে? ধোঁকা আছে? ভেজাল আছে? সংশয় আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কি? সে আল্লাহ পাক সর্বপ্রথমে জানায় দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ পাক জানায় দিলেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে এই কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। এ বাজান গো আমার, কোরআনের আলোচনা করলে কার উপকার? আল্লাহর উপকার, মুমিনদের উপকার। কার উপকার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার পঁচপান্ন নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যদি কোরআন দেওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। কোরআন থেকে কথা বললে কার উপকার? কথা বলেন না কেন? আরো জোরে বলেন, মুমিনদের উপকার। আর কোরআনের আলোচনা শুনে প্যান্ডেলে রাখবেন নাকি বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন? কথা বলেন না কেন? বাড়ি পর্যন্ত নিয়ে গেলে লাভটা কার? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জুমার আয়াত নাম্বার আঠারো, আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, খুব মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। এখান থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, সুন্দর কথা, সেইটা নিজের জিন্দেগিতে গ্রহণ করার সিদ্ধান্ত যদি নাও, কোরআন থেকে ভালো কথা, উত্তম কথা যারা গ্রহণ করে, আমার আল্লাহ পাক বলেন উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহু, যারা কোরআন থেকে ভালো কথা, উত্তম কথা গ্রহণ করে। বোঝেন নাই? ভালোটা কি করা লাগবে? গ্রহণ করা লাগবে, মেনে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া লাগবে। তাহলে কি করবেন? আমার আল্লাহ পাক বলেন উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহু, তাদের জন্য আমি আল্লাহ পাক হেদায়েতের রাস্তাটাকে সহজ করে দেব। বলেন সুবহানাল্লাহ।